Good evening student, welcome to Vidyarthi. প্রত্যেকে ভালো আছো আশা করি। তো আজকে কলকাতা পুলিশের আরো একটি ভাইটাল কোশ্চেন নিয়ে তোমাদের সামনে তুলে ধরতে চাই। খুব তাড়াতাড়ি আমাদের পরীক্ষা শুরু হতে চলেছে, আগামীকাল থেকে শুরু হতে চলেছে, পরপর চলবে। লেডি কনস্টেবল যারা রয়েছে তাদের একটু পরে, কিছুদিন পর থেকে শুরু হবে। তাই প্রত্যেকে ভালো করে ভিডিওটি দেখবে, পুরোটা শেষ পর্যন্ত দেখবে এবং যারা নতুন আছো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ওকে, চলো আজকে শুরু করি আরো দুটো কোশ্চেন নিয়ে। ফার্স্ট কোশ্চেন হচ্ছে, একই কোশ্চেন দুরকম ভাবে আসতে পারে। আপনাকে আমরা কেন নেব এবং আপনার কয়েকটি চারিত্রিক ভালো দিক আমাদের সামনে তুলে ধরুন। দুটো কোশ্চেনের উত্তর কিন্তু একই হবে, একটু ঘুরিয়ে ফিরিয়ে বা মেকআপ চেঞ্জ করে তোমাদের বলতে হবে। যদি ডিরেক্ট বলা হয় যে আপনার চারিত্রিক দুটি বৈশিষ্ট্য বা ভালো দিক আপনি বলুন, তাহলে আমরা বলতেই পারি আমার চারিত্রিক ভালো বৈশিষ্ট্য বা ভালো দিক কোনটি? স্যার আমার আমি দলবদ্ধভাবে কাজ করতে পারি, এক নাম্বার। আমি স্যার লিডারশিপ কোয়ালিটি আমার মধ্যে আছে, দু নাম্বার। আমি স্যার যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারি, তিন নাম্বার। স্যার আমার ধৈর্য আছে, চার নাম্বার। স্যার আমি সাহসী, পাঁচ নাম্বার। স্যার আমি ঝুঁকি নিতে পছন্দ করি, ছ নাম্বার। কিন্তু যত নাম্বারই তুমি যাই বলো, তোমাকে এই সবকটার একটা করে এক্সপেরিয়েন্স বা এক্সাম্পল তাদের সামনে তুলে ধরতে হবে। কারণ আমি বললাম আমি সাহসী, ফর এক্সাম্পল স্যার আমি তো কোনো এখনো সেই ধরনের কোনো কাজ করিনি, তাহলে তুমি কোনো কাজ করলে না, অতএব তুমি জেনে গেলে যে তোমার সাহস আছে, এটা পসিবল নয়। অতএব সাহস আছে বললে সাহসিকতার কোনো উদাহরণও তোমাকে দিতে হবে। যদি বলো যে স্যার আমার ধৈর্য আছে, কি করে বুঝলেন আপনার ধৈর্য আছে? আপনি একা একাই বুঝে গেলেন? ধৈর্যের পরীক্ষা তোমাকে দিতে হবে। তাহলে এইগুলো নিজের মন থেকে বার করো, নাকি আমি আমাকে বলে দিতে হবে? যদি আমি ধৈর্যের পরীক্ষা বলি, স্যার আমি যখন কোনো কাজ হাতে নিয়ে নেই তখন সেটাকে কমপ্লিট না করা পর্যন্ত আমি অন্য কাজে হাত দিই না, এটা একটা ধৈর্যের পরীক্ষা হতে পারে। সেকেন্ডলি, যদি কেউ অনেক বছর ধরে পরীক্ষা দিয়ে থাকো, জেনুইনলি বলবে স্যার আমি বেশ কিছু কয়েক বছর ধরে আমি এই লাইনে রয়েছি, তো আমি একের পর এক সফল হতে পারিনি, কিন্তু আমি ধৈর্য ধরে, আমি ধৈর্যচ্যুত হইনি, ধৈর্য ধরে কিন্তু আমি এই পদের জন্য আমি চেষ্টা করেই যাচ্ছি এবং আজকে আমি সফলতার দোরগোড়ায় বা আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। তো এর থেকে আমি আমার মনে হয় আমার ধৈর্য আছে, আমি যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারি, এরকম একটা বৈশিষ্ট্য তোমাকে উদাহরণ একটা দিতে হবে যে একসময় স্যার আমাদের পারিবারিক অবস্থা কোভিডের পর বলো বা যে কোনো বলো খুবই খারাপ দিকে চলে গিয়েছিল, কিন্তু আমি ধৈর্য ধরে সেই পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিয়ে আমি পড়াশোনাটা চালিয়ে গিয়েছি, এটা হতে পারে। সাহস আছে, সাহসিকতার পরিচয় তো আমি বলেছি, পাশের বাড়িতে বা কোথাও একটা আগুন ধরে গিয়েছিল, তোমরা চটপট দমকলে খবর দেওয়ার পর নিজের উদ্যোগেই তোমরা জল নিয়ে সেখানে নেভাতে গেছো, এটা হতে পারে। গ্যাস সিলিন্ডার বাড়িতে আগুন ধরে গিয়েছিল লিক করে, সেটা তুমি রিস্ক নিয়ে বাইরে বার করে আগুন নিভিয়েছো, এটা হতে পারে। বিষধর সাপ ঢুকে গিয়েছিল, এটা হতে পারে। বিভিন্ন রকম হতে পারে, তোমরা তোমাদের মতো করে তৈরি করো। যারা করেছো সে সেটা বলবে, যারা করনি তারা সুন্দর একটা কিছু বানিয়ে নাও, হুম, যেটা ওখানে বলা যায় নর্মাল বিষয়টা, যেটা বিশ্বাসযোগ্য বা যেটা হতেই পারে আমাদের ডেলি লাইফে, এটা তোমরা বলতে পারো, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তোমাদের ভালো দিকগুলো বলতে হবে। আবার যদি এই প্রশ্নটাকে ঘুরিয়ে করা হয় যে আপনাকে আমরা কেন নেবো, এতজন রয়েছে আপনাকে আমরা কেন নেব, তখন এটা বলতে হবে তোমাকে যে স্যার সবাই যোগ্য আমি মনে করি, কিন্তু আমার মধ্যে এই বিশেষ বিশেষ গুণগুলো আছে। কি বিশেষ বিশেষ গুণ? যেগুলো তোমার ভালো দিক ওনারা জিজ্ঞেস করলেন সেটাই তোমার ভালো ভালো বিশেষ বিশেষ গুরুত্ব। সাহস আছে, ঝুঁকি নিতে পছন্দ করো, তোমার মধ্যে ধৈর্য আছে, তোমার মধ্যে লিডারশিপ কোয়ালিটি আছে, তুমি টিম প্লে করতে পারো, হ্যাঁ, তো এগুলোই বলে দিতে পারো স্যার সেই জন্য আমার মনে হয় আমি এই পদের জন্য খুব ভালোভাবে যোগ্য, ব্যাস হয়ে গেল। আচ্ছা, তো নেক্সট যে প্রশ্নটা, যেহেতু কোলকাতা পুলিশ সেই জন্য তোমাকে জিজ্ঞেস করতেই পারেন ওনারা যে আচ্ছা আপনি বলুন তো কলকাতায় আপনি কাজ করবেন, কলকাতা সম্পর্কে কলকাতার দুটি বৈশিষ্ট্য বা তিনটি বৈশিষ্ট্য আপনি বলুন। কলকাতা পুলিশের বৈশিষ্ট্যও জিজ্ঞেস করতে পারেন, কিন্তু কলকাতার দুটো দুটো বা তিনটে বৈশিষ্ট্য বলুন। তো চটজলদি কিন্তু আমাদের সেই মুহূর্তে ভেবে নিতে হবে যে আমরা কি বলতে পারি, কলকাতায় কি কি আছে, এটা না অনেকে বলতে পারছে না, আমাদের যারা ইন্টারভিউ দিচ্ছেন অনেকে চট করে বলতে পারছে না, বলছে স্যার কি দিয়ে শুরু করব, কিভাবে বলবো। তো এটা কিভাবে বলবো, কি দিয়ে শুরু করবো ভাবার সময় ওখানে নয়, যা মাথায় আসবে সেই রকম গুরুত্বপূর্ণ কিছু বলবে, কিন্তু আগে থেকে যদি প্রিপেয়ার হও সেটা সুবিধা হয়। যেমন কলকাতা মেট্রো সম্পর্কে বলতে পারো স্যার ভারতের প্রথম কলকাতা মেট্রো চালু হয় আমাদের কলকাতা শহরে উনিশশো চুরাশি সালে। স্যার সম্প্রতি ইস্ট ওয়েস্ট মেট্রো, যেটা নদীর ভারতবর্ষের মধ্যে আমাদের কলকাতা শহর দিয়ে প্রথম ইস্ট ওয়েস্ট মেট্রো কলকাতা শহরের বুক চিরে বা নদীর নিচ দিয়ে হাওড়া পৌঁছেছে, এটা বলতে পারো। স্যার কলকাতা ভারতের একমাত্র ক্যান্টিলিভার ব্রিজ রয়েছে, মানে ঝুলন্ত সেতু রয়েছে, যেটার নাম হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু, সেটা সম্পর্কে জানতে হবে কত সালে তার প্রতিষ্ঠা হয় বা কি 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 বৃত্তান্ত, এটা বলতে পারো। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল বলতে পারো, এশিয়ার মধ্যে সব থেকে বড় জাদুঘর রয়েছে ইন্ডিয়ান মিউজিয়াম, এটা বলতে পারো। বিভিন্ন মন্দির রয়েছে, এটা বলতে পারো। তো কলকাতার বিশেষ দিক তোমাকে তুলে ধরতে হবে, এতে ঘাবড়ানোর, চিন্তা করার, ভাবার কিচ্ছু নেই, প্রচুর কিছু আছে ইনফরমেশন, জাস্ট চার থেকে পাঁচটা পয়েন্ট বলতে হবে। কোলকাতা পুলিশ যদি জিজ্ঞেস করা হয়, স্যার কোলকাতা পুলিশ একটি আলাদা কমিশনারেট রয়েছে, কলকাতা পুলিশের মোটোটা বলতে পারো, কোলকাতা পুলিশ কত সালে প্রতিষ্ঠা হয়, কে এই প্রতিষ্ঠা করেন, কলকাতা পুলিশের ডিজি সরি কমিশনার বর্তমানে কে আছেন, এইগুলো বলে দেবে, তাহলেই হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নেই। ওকে, তো এইটা একটা প্রশ্ন ছিল, এটা একটা ছোট ভিডিওই হবে তোমাদের জন্য। এরপর তোমরা আমাকে প্রশ্ন করো আর কি কি তোমাদের ইমিডিয়েট দরকার, আমি তোমাদের উত্তর দেব। প্রত্যেকে ভালো থেকো, আজকের ক্লাস এটুকুনি, ভালো করে প্রিপারেশন নাও, টাটা।